নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আমি অনুশ্রী। ভারত-পাকিস্তান উত্তেজনার মধ্যেই আজ সকালে পাকিস্তানের লাহোর শহরে একটি জোরালো বিস্ফোরণে কেঁপে উঠল গোটা এলাকা। বিস্ফোরণের কারণ এখনো স্পষ্ট নয়, তবে ঘটনার পর থেকেই পরিস্থিতি উদ্বেগজনক। ঘটনাটি ঘটেছে লাহোরের গোপালনগর এবং নাসিরাবাদ অঞ্চলে ওয়ালটন বিমানবন্দরের কাছাকাছি। স্থানীয় সংবাদ মাধ্যম এবং রয়টার্সের এক সাংবাদিক জানিয়েছেন, বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে আশেপাশের এলাকা। সঙ্গে সঙ্গে বাজতে শুরু করে সতর্কতা সাইরেন। আতঙ্কে রাস্তায় নেমে আসেন সাধারণ মানুষ। এই ঘটনার প্রেক্ষিতে করাচি, লাহোর এবং শিয়ালকোট বিমানবন্দরে সাময়িকভাবে বিমান পরিষেবা স্থগিত রাখা হয়েছে। তবে বিস্ফোরণের সঙ্গে এই পদক্ষেপের সরাসরি কোনো সংযোগ আছে কিনা তা এখনো নিশ্চিত নয়। এই বিস্ফোরণের আগে বুধবার ভারত অপারেশন সিন্দুর নামে একটি বড়সড় সামরিক অভিযানে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে মোট 9টি সন্ত্রাসবাদী ঘাঁটি ধ্বংস করেছে। এই হামলা ছিল কাশ্মীরের পেহেলগাম সম্প্রতি ঘটে যাওয়া জঙ্গি হামলার প্রত্যুত্তর, যেখানে প্রাণ হারান 26 জন নিরীহ ভারতীয় নাগরিক, যাদের মধ্যে অধিকাংশই ছিলেন হিন্দু। ভারতের পররাষ্ট্র মন্ত্রক জানিয়েছেন, অপারেশন সিন্দুর ছিল অত্যন্ত নির্ভুল ও সীমিত পরিসরে পরিচালিত, যাতে কোনো বেসামরিক, অর্থনৈতিক বা সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত না হয়। এর মূল উদ্দেশ্য ছিল আত্মরক্ষামূলক প্রতিক্রিয়া। এই ঘটনার প্রতিক্রিয়ায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতের এই অভিযানে তীব্র নিন্দা জানিয়েছেন এবং এটিকে কাপুরুষোচিত হামলা বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন, শত্রুদের উদ্দেশ্য সফল হতে দেওয়া হবে না, পাকিস্তান উপযুক্ত জবাব দেবে। এই সামরিক উত্তেজনার প্রভাব পড়েছে আর্থিক ক্ষেত্রেও। ভারতীয় রুপির মূল্য কমেছে এবং পাকিস্তান সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে দেশের আকাশপথ সাময়িকভাবে বন্ধ করেছে। ভারত ও পাকিস্তানের মধ্যে ফের উত্তপ্ত হচ্ছে সীমান্ত পরিস্থিতি। এই মুহূর্তে গোটা উপমহাদেশ তাকিয়ে আছে দুই দেশের পরবর্তী পদক্ষেপের দিকে। আপনারা দেখছেন INSTA KHOBOR। খবর এখন এই পর্যন্তই। ধন্যবাদ।